আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। এখানে দেখতে পাচ্ছেন তিন পেটি মাল, আসলে তিন ট্রে। এটা যাবে হচ্ছে হলো যশোর বাস টার্মিনাল থেকে রিসিভ করবে। তো এটা আমার বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছে দিতে হবে একটা আপুর জন্য, এক মাসের বাচ্চা। আর আপনারা জানেন যে আমাদের কাছে বাচ্চা পাবেন একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত বিভিন্ন বয়সের বাচ্চা পাবেন। আর নেওয়ার সিস্টেম হচ্ছে যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে, আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যশোরের ভিতরে হলে কম বেশি যে আসলে দেওয়া হয় না, হ্যাঁ, তাই আপু খুব রিকোয়েস্ট করে যাবে আপনি টার্মিনাল পর্যন্ত আসেন, টার্মিনাল থেকে আসে নিয়ে যাবে। তো আমার আসলে টার্মিনাল এখন যাব। এটা এক মাস বয়সের বাচ্চা, উনি পেমেন্ট করে নিয়ে যাবে। ওনার বুকিং দেওয়া ছিল পাঁচশো টাকা, আর যারা এভাবে নিতে চান অবশ্যই পাঁচশো টাকা বুকিং করে রাখতে হবে, তারপরে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ পরিবহনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আসতে পারবেন তারা এসেও নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।